আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদি আরবে নতুন আসবেন, আসার জন্য তাসির সেন্টার অ্যাপার্টমেন্ট নিয়েছেন, তাদের জন্য খুবই একটা দুঃখজনক বার্তা। তো আমি আজকের এই ভিডিওতে সেই বিষয়টা তুলে ধরবো যে যাদের অ্যাপার্টমেন্ট বাতিল করা হয়েছে, এটা তাসির সেন্টারের ওয়েবসাইট থেকে জানানো হয়েছে। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই, আমি বেশ কিছুদিন হয়েছে আমি অ্যাপার্টমেন্ট নিয়েছি, কিন্তু আমি ফিঙ্গার দিতে পারিনি দেশের এই অরাজকতা সৃষ্টি হওয়ার কারণে বা দেশের বাংলাদেশের সমস্যার কারণে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারিনি বা তাসির সেন্টার বন্ধের কারণে। তো এখানে ওয়েবসাইট থেকে যে নির্দেশটা দিয়েছে, তো এতদিন যেই সার্কুলারটা দিয়ে রেখেছিল ওয়েবসাইটে হোমে, সেটা কিন্তু চেঞ্জ করে আজকে নতুন করে যে নির্দেশনাটা দিয়েছে সেটা হলো যে প্রথমে তারা বলেছে যে আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম এবং ঢাকা তাসির ভিসা পরিষেবা কেন্দ্রগুলি পরবর্তী নির্দেশ পর্যন্ত বন্ধ থাকবে। এটা যদিও পূর্বের কথাই, ঠিক আছে, একটু হালকা মানে কাটসিট করছে, তো এক কথায় বন্ধই থাকবে। এবার আসি যে যাদের অ্যাপার্টমেন্ট ক্যান্সেল করছে, তো সেটা হলো যে 21শে জুলাই, জুলাই মাসের 21 তারিখ থেকে যাদের অ্যাপার্টমেন্ট নেওয়া ছিল তাদের সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট বাতিল করা হয়েছে। তো এবং তাদের জন্য বলা হয়েছে যে ওয়েবসাইটে অ্যাপার্টমেন্ট খোলা হলে আবেদনকারীরা বাতিল হওয়া অ্যাপার্টমেন্টের জন্য সাধারণ বিভাগে পুনরায় বুক করতে পারবেন। আমি আবার বলি, 21শে জুলাই 2024 থেকে নেওয়া সমস্ত অ্যাপার্টমেন্ট বাতিল করা হয়েছে। ওয়েবসাইটে অ্যাপার্টমেন্ট খোলা হলে আবেদনকারীরা বাতিল হওয়া অ্যাপার্টমেন্টের জন্য সাধারণ বিভাগে পুনরায় বুক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাকে জিজ্ঞাসা করছেন যে আমার অনেক আগেই কেউ তারিখ বলে নাই কতদিন হয়েছে, তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে আমার অ্যাপার্টমেন্ট নেওয়া ছিল, এখন আমি কি ফিঙ্গার দিতে পারবো কিনা, এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অগণিত প্রশ্ন করছেন কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করছেন। তো আপনি দেখবেন যে আপনি অ্যাপার্টমেন্ট আপনি কবে নিছেন। আপনি যদি 21শে জুলাইয়ের পরে যদি অ্যাপার্টমেন্ট নেওয়া থাকে, ঠিক আছে, 21শে জুলাইয়ের পরে যদি অ্যাপার্টমেন্ট নেওয়া থাকে তাহলে আপনার অ্যাপার্টমেন্টটি ক্যান্সেল করা হয়েছে, আপনি পুনরায় নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। সেটা আপনি সাধারণ বিভাগে আপনার যে বিভাগটি আছে সেই বিভাগ থেকে এই পুনরায় বুক করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ অনেকেই কিন্তু বসে আছে যে আমার অ্যাপার্টমেন্ট নেওয়া আছে, যখন তাসির সেন্টার খুলবে তখন আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাব। তাতে কি হবে যে মানে এরকম চিন্তা ভাবনা করে যদি তাসির সেন্টারে যান, দেখা গেছে সিরিয়ালে দাঁড়াবেন, সময় দিবেন, ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন যে আপনার অ্যাপার্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে, বা আপনি তাসির সেন্টারে যাওয়ার পরেও কিন্তু জানতে পারবেন যে আপনার অ্যাপার্টমেন্ট এত তারিখ থেকে নেওয়া অ্যাপার্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যদি 21 তারিখের পরে, জুলাই মাসের 21 তারিখের পরে অ্যাপার্টমেন্ট নেওয়া থাকে তারা যেন জানতে পারে, কারণ তারা অবশ্যই পুনরায় এটাকে অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য বুক করতে হবে। তো ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।